আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামি মাউদুআন। জেনে নাও, জেনে নাও, জাহিলিয়াতের সমস্ত চরিত্রগুলো, সমস্ত বিষয়গুলো আজ আমার পায়ের নিচে। তার মানে এখন থেকে তোমরা জাহিলি কোনো নিয়ম কানুন কুসংস্কার সামনে আনবে না। আইয়ামে জাহিলিয়ায় সমাজে পরিবারে অনেক প্রকারের কুপ্রথা ছিল, অনেক প্রকারের কুসংস্কার ছিল। আল্লাহর নবী বললেন, এই সমস্ত কুপ্রথাগুলো কুসংস্কারগুলো দাফন করে দিলাম। ও মুসলমান, আল্লাহর নবী তো দাফন করে দিয়েছেন, কিন্তু আমাদের বাংলাদেশে হিন্দুয়ানি কালচার, হিন্দুদের দেখা দেখি বিবাহের মধ্যে এমন কিছু রুসুমাত পালন করা হয়, মুসলমানি কেন্দ্র করে এমন কিছু রুসুমাত পালন করা হয়। বিবাহ শাদী ইবাদত, মুসলমানি ইবাদত, এই ইবাদতকে কেন্দ্র করে হিন্দুয়ানি কালচার এই ভারতবর্ষে মুসলমানরা পালন করে। অথচ আল্লাহর নবী সমস্ত কুসংস্কারগুলোকে দাফন করে দিতে বলেছে। আজ থেকে আমরা সব দাফন করে দেব তো ইনশাআল্লাহ। ওই কুলা নিয়ে তারপরে কি বিভিন্ন পাতা, বিভিন্ন বস্তু কুলার মধ্যে রেখে, ধান চাল দু একটা রেখে পাত্র পাত্রীর মাথার চতুর্দিকে ঘুরানো, আর বিভিন্ন কায়দা কানুন করে টাকা নেওয়া, আরো কত রকমের রুসুমাত আছে। একই প্রকারের পোশাক পরে, একই কালারের মেহেদি পরাইতে যাওয়া, তেলাইতে যাওয়া, কুসংস্কার সম্পূর্ণ, ঢোল তবলা গান বাজনা, ডেক সেট, নর্তকীর নাচ, আরো বিভিন্ন হাবি জাবির ইন্তজাম করা, বেপর্দার চলাফেরা, সব কিছু কুসংস্কার, ইসলাম বিরোধী কর্মকাণ্ড আমরা আমাদের সমাজ থেকে সব দূর করে দেব ইনশাআল্লাহ।